আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে। পেঁয়াজ ভাজা ব্রেড ক্রাম দিয়ে চুবিয়ে ভাজা হয়েছে। এটা খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে পেঁয়াজগুলোকে এভাবে রিং রিং করে কেটে নিয়েছে। এখন একটা বাটিতে ময়দা, চালের গুঁড়া, লবণ,
কে ডারে
হলুদের গুঁড়া,
তুমি
মরিচের গুঁড়া,
এটা কত ময়লা
পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটা ব্যাটার তৈরি করে নেবে।
তো ময়লা না তা আর বছরে ধোয়া হয় নাই। পরিষ্কার থাকে অথচ ডিজাইন বোর্ডটা পরিষ্কার থাকে, বিশ্বাস হয় না কয় কিভাবে ছুরিটা তো সুন্দর। আমার দাদির এরকম রূপোর ছুরি বানাইছে, একদম এটা তো কিনা রূপা না।
এখন পেঁয়াজের রিংগুলোকে এভাবে এই ব্যাটারের ভিতরে চুবিয়ে নেবে। তারপরে এটাকে ব্রেড ক্রামে কোট করে নেবে। এভাবে সবগুলোকে করে নিতে হবে। এখন এটাকে ভেজে নেবে।
হুম।
আমাদের মজাদার পেঁয়াজ দিয়ে তৈরি নাস্তাটা হয়ে গেছে। আমার কাছে খেতে অনেক মজা লেগেছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনারা বাসায় ট্রাই করবেন।